কেমন আছো বন্ধুরা? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এক টান টান উত্তেজনাময় survival গল্প। এখানে প্রতিটা মুহূর্তই আপনার মনে হবে এখন কি হতে পারে, আর তাই আগেই কিছু বলে suspense নষ্ট করতে চায় না। তো বন্ধুরা, শক্ত হয়ে বসে পড়ুন, শুরু করছি আজকের সিনেগল্প। গল্পটা শুরু হয় নরওয়ের বরফ ঢাকা পাহাড়ে, একেবারে উপরে, যেখানে চারিদিকে শুধু সাদা বরফ আর বরফ। সেখানেই আমরা একটা ছেলেকে দেখতে পাই। ছেলেটা প্রাণপণে ছুটে পালাচ্ছিল, দেখে মনে হচ্ছিল ও ভীষণ ভয় পেয়েছে। আর হ্যাঁ, ও কিন্তু একা ছিল না, অন্য কারো কাছ থেকে পালাচ্ছিল ছেলেটা। ওর মুখে একটা জন্ম দাগ ছিল, বেশ স্পষ্ট। ছুটতে ছুটতে ছেলেটা হঠাৎ একটা গভীর গর্তে পড়ে গেল, আর ওর পেছনে যে দৌড়াচ্ছিল সে এসে গর্তের উপর বরফ ফেলতে শুরু করলো, যেন ছেলেটাকে জীবন্ত কবর দিতে চাইছে। তুষার দিয়ে পুরোপুরি ঢেকে ফেলতে চাইল তাকে। কিন্তু এরপর কি হলো, ছেলেটার কি হলো, সেটা আর দেখানো হয়নি। এরপর আমাদের দেখানো হয় একটা সাক্ষাৎকার। সেখানে আমরা ছেলেটির বাবা মাকে দেখি। ভীষণ চিন্তিত দেখাচ্ছিল তাদের। তারা একরকম ধরেই নিয়েছিল যে তারা তাদের ছেলেকে হারিয়ে ফেলেছে। এই ঘটনাটা ওই পুরো শহর, আশেপাশের সব জায়গায় ছড়িয়ে যায়। সবাই জানতে পারে ঘটনাটা। ছেলেটির মা জানান যে তার ছেলে আর সব দিনের মতোই খেলতে গিয়েছিল, কিন্তু তারপর আর বাড়িতে ফিরে আসেনি। এরপর আমরা অনেক সংবাদ প্রতিবেদন দেখি, যেখানে বারবার শুধু একটা কথাই বলা হচ্ছে যে আশেপাশের পাহাড় থেকে এর আগেও অনেক মানুষ নিখোঁজ হয়েছে। একটা ধারণা প্রচলিত ছিল যে প্রায় 100 জনেরও বেশি মানুষ এভাবে উধাও হয়ে গেছে। পুলিশ প্রাণপণ চেষ্টা করছিল, কিন্তু কেউ জানতে পারেনি এদের কি হয়েছে, কোথায় গেল ওরা। এইসব ঘটনা ঘটছিল 1975 সাল থেকে। গল্প এবার সময় পার করে চলে আসে 2006 সালে। আমরা দেখি পাঁচজন বন্ধুর একটা দল, যারা ঠিক করেছে ওই পাহাড়ে স্কিইং করতে যাবে। এই দলে ছিল দুটো কাপল, এরিক আর ভিক্টোরিয়া, মাইকেল আর আনা, এবং তাদের একজন সিঙ্গেল বন্ধু মার্টি। সব বন্ধুরাই দারুণ খুশি ছিল, কারণ তখন ছিল ইস্টার উৎসবের সময়। আর এই সময়ে পাহাড়ের এমন জায়গায় স্কিইং করার চেয়ে ভালো আর কি হতে পারে। কিছুক্ষণ পর তারা শহর থেকে বেশ দূরে একটা পাহাড়ি এলাকায় পৌঁছায়। সময় নষ্ট না করে তারা উঁচু পাহাড়ের দিকে ওঠা শুরু করে। ওরা এই নির্জন জায়গাটা বেছে নিয়েছিল, কারণ ওরা লাইনে দাঁড়িয়ে হাজার হাজার লোকের ভিড়ে স্কিইং করতে চায়নি। যখন তারা পাহাড়ের চূড়ায় পৌঁছালো, সেখানে সুন্দর দৃশ্য দেখে তারা একেবারেই মুগ্ধ। কিছুক্ষণ সেখানে কাটিয়ে সবাই স্কিইং করতে করতে নিচে নামা শুরু করলো। শুরুতে তো সবকিছুই ঠিকঠাকই ছিল, আর ওরা খুব মজাও করছিল, কিন্তু হঠাৎ করেই একটা খারাপ ঘটনা ঘটে গেল। মার্টি স্কিইং করতে গিয়ে তার ভারসাম্য হারিয়ে ফেলল, যার কারণে সে দুর্ঘটনার শিকার হয় খুব বাজেভাবে আছাড় খায় মার্টি, আর তার একটা পা ভেঙে যায়। তার বন্ধুরা সাথে সাথেই তার দিকে ছুটে আসে। মার্টি তখন ভীষণ যন্ত্রণায় কাতরাচ্ছিল। তারা তাড়াতাড়ি মার্টির ক্ষতস্থানে কাপড় বেঁধে দেয় রক্তপাত বন্ধ করার জন্য। ভিক্টোরিয়া তার ভাঙা পা ঠিক করার চেষ্টা করে, কিন্তু মার্টির তখন দরকার ছিল প্রপার চিকিৎসা। সমস্যা হলো তারা শহর থেকে অনেক অনেক দূরে চলে এসেছিল, এখানে কোনো মোবাইল নেটওয়ার্কও ছিল না। আর ততক্ষণে প্রায় সন্ধ্যা হয়ে আসছিল। এরিক বলল যে শহরে ফিরে যেতে অনেক সময় লাগবে, তাই আশেপাশে কোথাও সাহায্যের খোঁজ করা উচিত। একটু সামনে এগোতেই তারা একটা বড় বাড়ি দেখতে পেল। তাদের মনে হলো এখানে হয়তো কেউ থাকবে আর তারা সাহায্য পেতে পারবে। ভাঙা পা নিয়ে মার্টি তো হাঁটতে পারছিল না, তাই তারা তাকে একটা স্লেজে বসিয়ে শুইয়ে দিল। কিছুক্ষণ পর তারা সেই বাড়িটাতে পৌঁছায়। এটা ছিল একটা খুব বড় হোটেল, কিন্তু অবাক করার মতো ব্যাপার ছিল যে সেখানে কেউ ছিল না। পুরো জায়গাটা একদম খালি পড়েছিল। এরিক মেইন গেট খোলার চেষ্টা করল, কিন্তু সেটা ভেতর থেকে তালা দেয়া ছিল। তাই সে বাধ্য হয়ে একটা জানালা দিয়ে ভেতরে ঢুকলো। ঢুকে গেট খুলে দিল আর তার বাকি সঙ্গীরাও ভেতরে ঢুকলো। ভেতরের জিনিসপত্র এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে ছিল যেন মনে হচ্ছিল বহু বছর ধরে এখানে কেউ আসেনি। বিদ্যুৎও ছিল না সেখানে। তাই তারা ঠিক করলো যে এখন তারা নিজেরাই মাটির দেখাশোনা করবে। ভিক্টোরিয়া তার বন্ধুদের বলল আগুন জ্বালাতে আর কিছু মদের বোতল খুঁজতে, যাতে তারা মাটির পা সোজা করতে পারে। আশেপাশে খুঁজে তারা কিছু জিনিস পেল, তার মধ্যে আঠাও ছিল। ভিক্টোরিয়ার ব্যাগে কিছু ব্যথার ঔষধও ছিল। ওরা মার্টির আহত পায়ের চিকিৎসা শুরু করল। আপাতত তার ক্ষতটা কিছুটা ঠিক হলো। পরদিন সকালে মার্টিকে হাসপাতালে নিয়ে যাওয়ার কথা ছিল, তাই তারা খুব বেশি টেনশন নিচ্ছিল না, কারণ তাদের বিশ্বাস ছিল সকালের মধ্যে নিশ্চয়ই সাহায্য চলে আসবে। তাই তারা ওই হোটেলেই রাতটা কাটানোর সিদ্ধান্ত নেয়। এরিক আর আনা ঠিক করলো পুরো হোটেলটা ঘুরে দেখবে। অন্যদিকে ভিক্টোরিয়া মার্টির সাথে নিচেই ছিল। ওরা তিনজন একটা লম্বা করিডোর ধরে হেঁটে যাচ্ছিল, যেখানে দুপাশে অনেকগুলো ঘর ছিল। যেতে যেতে তাদের চোখ পড়ে এমার্জেন্সি কুড়াল রাখার বক্সে, কিন্তু কুড়ালটা জায়গা মতো ছিল না। কিন্তু ওরা বিষয়টাতে তেমন গুরুত্ব দিচ্ছিল না। কিছুক্ষণ পর তারা বেসমেন্টে যায়। সেখানে গিয়ে তারা একটা জেনারেটর দেখতে পায়। এরিক সেটা চালু করার চেষ্টা করে। বাইরে যখন মার্টি আর ভিক্টোরিয়া কথা বলছিল, হঠাৎ তারা মেইন গেট খোলার শব্দ শুনতে পেল। ভিক্টোরিয়া সাথে সাথেই দেখতে ছুটে গেল, কিন্তু সেখানে কেউ ছিল না। এদিকে এরিক জেনারেটর চালু করে দিয়েছিল আর পুরো বিল্ডিং আলো ঝলমলে হয়ে ওঠে। একই সাথে সেখানে গানও বাজতে শুরু করে। এটা দেখে তো ওরা খুব খুশি হয়ে গেল। এখন এরিক ভিক্টোরিয়ার কাছে আসে আর আনা আর মাইকেল অন্য ঘরে চলে যায়, কিন্তু তারা ভেতরে ঢুকতেই দেখে সবকিছু পোড়া অবস্থায় ছিল, যেন কেউ ভেতরে আগুন ধরিয়ে দিয়েছিল।
ভাঙা দরজার তালা দেখে মনে হচ্ছিল কেউ হয়তো সেখানে আটকে পড়েছিল। কিছুক্ষণ পরে সবাই একসাথে বসে গান আর ড্রিঙ্কস উপভোগ করছিল। এরই মধ্যে ভিক্টোরিয়া হোটেলের রেজিস্টার দেখতে শুরু করে। সেখানে অনেক গেস্টের নাম লেখা ছিল। সে একটা চিরকুটও খুঁজে পায়। একজন গেস্ট এটা লিখেছিলেন, আমরা জানি তুমি তোমার ছেলেকে খুঁজে পাবে। এটা ছিল সেই ডায়েরির শেষ লেখা, যেখানে তারিখ ছিল 1975 সাল, অর্থাৎ প্রায় 30 বছর আগের লেখা। তখন তাদের মনে হয় যে হয়তো এখান থেকেই কেউ নিখোঁজ হয়েছিল। তারপর ভিক্টোরিয়া একটা ফ্যামিলি ফটো পায়। সেখানে এক কাপল আর তার ছেলেকে দেখা যাচ্ছিল। আর এই ছেলেটা ছিল সেই ছেলে যাকে আমরা গল্পের একদম শুরুতে দেখেছিলাম। পার্টি শেষ হওয়ার পর মাইকেল আর আনা উপরের ঘরে চলে যায়। এরিক আর ভিক্টোরিয়া তখনও মার্টির সাথে নিচেই ছিল। মাইকেল আনার কাছে আসতে চাইলে আনা বলে যে তার একটু একা সময় দরকার। এই কথা শুনে মাইকেল রেগে যায় আর বলে যে আনা শুধু তার অনুভূতি নিয়ে খেলা করছে। আনা তাকে বোঝানোর চেষ্টা করে যে সে সত্যি মাইকেলকে ভালোবাসে, শুধু চায় মাইকেল তাকে একটু বুঝুক। কিন্তু মাইকেলের খুবই খারাপ লাগে, তাই সে সেখান থেকে চলে যায়। আনা তখন একা হয় এবং সে গোসল করতে যায়। বাথরুমে যখন সে ছিল তখন কেউ তার পেছনে এসে দাঁড়ায়। তার মনে হয় হয়তো মাইকেল হবে, তাই সে দেখার জন্য বাথরুম থেকে বেরিয়ে যায়, কিন্তু সেখানে কেউ ছিল না। সে খুব ভয় পেয়ে গেল আর তাড়াতাড়ি তার জিনিসপত্র গোছাতে শুরু করলো যাতে বন্ধুদের কাছে যেতে পারে। কিন্তু যেই সে তার জিনিসপত্র নিয়ে বেরোতে যাবে, একজন অচেনা লোক এসে তার মাথায় আঘাত করে। আনা চিৎকার করে সাহায্যের জন্য ডাকছিল, কিন্তু গান খুব জোরে বাজছিল বলে কেউ তার কোনো আওয়াজ শুনতে পাচ্ছিল না। আহত অবস্থায় আনা পালানোর চেষ্টা করে। সে দেখে মাইকেল মনমরা হয়ে বসে মদ খাচ্ছে, কিন্তু দুর্ভাগ্যবশত খুনি আনাকে টেনে হিঁচড়ে নিয়ে যায়। পরদিন সকালে মাইকেল ভাবছিল তার এমনটা করা ঠিক হয়নি, তাই সে আনার ঘরের বাইরে ব্রেকফাস্ট নিয়ে যায়। মাইকেল দরজায় কড়া নাড়ে আর আনার কাছে ক্ষমা চায়, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া না পেয়ে মাইকেল ব্রেকফাস্টটা দরজার বাইরে রেখে চলে আসে। তার মনে হয় আনা হয়তো এখনো রেগে আছে। এবার সকাল হয়ে গেছে, তাই এরিক সাহায্যের জন্য শহরের দিকে যাচ্ছিল। আবহাওয়া তখনও খুব খারাপ ছিল, চারিদিকে বরফ পড়ছিল। কিন্তু এরিক মনে মনে ঠিক করে রেখেছিল যেভাবেই হোক সে তার বন্ধুদের জন্য সাহায্য আনবেই। ঝড়ের কারণে তার এগোতে আরো কষ্ট হচ্ছিল, কিন্তু কিছুটা যাওয়ার পর এরিক বরফের উপরে রক্তের চিহ্ন দেখতে পায়। সে ভয় পেয়ে যায় আর চিহ্নগুলো অনুসরণ করে এগোয়। কিছুটা সামনে আসতেই সে তার সামনে আনার মৃতদেহ খুঁজে পায়। আনার অবস্থা দেখে তার গা শিউরে ওঠে, কিন্তু কিছু বোঝার আগেই যে খুনি আনাকে মেরেছিল সে পেছন থেকে এসে এরিককেও মেরে ফেলে। এদিকে হোটেলের ভেতরের আলোগুলো হঠাৎ করে জ্বলে নিভতে শুরু করলো। তো মাইকেল আর ভিক্টোরিয়া বেসমেন্টে যায় জেনারেটর ঠিক করতে। এরই মধ্যে তারা একটা গোপন দরজা খুঁজে পায়। দুজনেই দরজা খুলে ভেতরে ঢুকে যায়। ভেতরে গিয়ে তারা দেখে অনেক জিনিসপত্র রাখা আছে, চশমা, আংটি, গাড়ির চাবি, এরকম অনেক কিছু। তাদের মনে হয় হয়তো এগুলো হোটেলের মালিকের জিনিস। যত গভীরে যায় তারা দেখে যে একটা ঘর আছে, যেটা সম্ভবত কেউ ব্যবহার করত। একই সাথে তারা কিছু খবরের কাগজের টুকরো পায়। সেগুলোতে বেশিরভাগ সময় সেই ছোট ছেলেটির কথা লেখা ছিল, যার মুখে জন্ম দাগ ছিল। একটি খবরে এই হোটেল সম্পর্কে লেখা ছিল ইভিল হোটেল নামে, এটাই ছিল এর নাম। আর তখন তারা বুঝতে পারে যে তারা যে হোটেলে আছে সেটা প্রায় 30 বছর আগে বন্ধ হয়ে গিয়েছিল, কারণ এখানে কোনো খারাপ ঘটনা ঘটেছিল নিশ্চয়ই। তখন তারা ভাবছে হোটেলটা যদি এত বছর ধরে বন্ধই ছিল, তাহলে এখানে এই নতুন জিনিস যেমন ক্যাপ, সানগ্লাস, গয়না, গাড়ির চাবি এগুলো কোথা থেকে এলো? তখনই তারা বুঝতে পারল যে এখানে কোনো বড় গন্ডগোল আছে। তাই তারা তাড়াতাড়ি সেই ঘর থেকে বের হয়ে আসে। প্রথমে তারা আনাকে খুঁজতে যায়, কিন্তু দরজা খোলার সাথে সাথেই তারা একেবারে অবাক হয়ে গেল, কারণ মেঝেতে অনেক রক্ত ছড়ানো ছিল আর আনাও সেখানে ছিল না। অন্যদিকে মার্টি রান্নাঘরে গিয়ে শিমের একটা বয়াম নিয়ে খোলার চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই খুলতে পারছিল না। মাইকেল যখন উপরে আসে তখন সে মার্টির চিৎকার শুনতে পায়, তাই সে ছুটে গিয়ে দেখতে যায়। মাইকেল সেখানে পৌঁছাতেই দেখে দরজার নিচ দিয়ে রক্ত বের হচ্ছে। সে ভয়ে ভয়ে সামনে এগোয়। সে দেখে মার্টি মেঝেতে পড়ে আছে। আসলে বয়াম খুলতে গিয়ে মার্টি পড়ে গিয়েছিল, আর যেটা রক্ত বলে মনে হচ্ছিল সেটা ছিল শিমের ঝোল। মাইকেল তাকে সাহায্য করে। তারপর ভিক্টোরিয়াও দৌড়ে নিচে আসে। সে খুব ভয় পেয়েছিল আর তাদের বলে যে আনার সাথে নিশ্চয়ই খারাপ কিছু একটা হয়েছে। তারা তাড়াতাড়ি মাইকেলের খুঁজে পাওয়া সেই ঘরে যায় আর সেখানে আনার রক্তমাখা নেকলেসটা পায়। তারা সবাই খুব ভয় পেয়ে যায়। যখন তারা তিনজন সেখান থেকে বেরোনোর চেষ্টা করছিল, হঠাৎ করে একটা দরজা বন্ধ হওয়ার জোরালো শব্দ পায়। এই শব্দে ভয় পেয়ে তারা তিনজনই একটা ঘরে ঢুকে ভেতর থেকে দরজা বন্ধ করে দেয়। এখন ভিক্টোরিয়া বলে যে তাদের এরিকের আসার জন্য অপেক্ষা করা উচিত, কারণ হয়তো তার সাথে আরও মানুষ থাকবে। কিন্তু মাইকেল বলে ওরা বেশিক্ষণ এখানে লুকিয়ে থাকতে পারবে না, আর তাছাড়াও তাদের আনাকেও খুঁজে বের করতে হবে, কারণ তারা জানতো না আনা মারা গেছে নাকি এখনও বেঁচে আছে। তাই সে বেরিয়ে আসে আনাকে খুঁজতে। নিচে গিয়ে সে একটা ছুরি তুলে নেয় আর ঘরগুলো তল্লাশি করা শুরু করে। সে জোরে জোরে আনাকে ডাকতে থাকে। হঠাৎই খুনি তার উপর ঝাঁপিয়ে পড়ে আক্রমণ করে, কিন্তু মাইকেল কোনো মতে নিজেকে বাঁচিয়ে নেয়। সে মেইন গেট দিয়ে দৌড়ে বাইরে চলে যায়। যখন খুনি বাইরে আসে সে দেখে সেখানে কেউ নেই। আসলে মাইকেল ছাদের উপরে লুকিয়েছিল, খুনির চলে যাওয়ার অপেক্ষা করছিল। সে জানতো এই ঝড়ের মধ্যে সে খুব বেশি দূরে যেতে পারবে না। যেই খুনি যখন তাকে খুঁজতে সামনের দিকে যায়, মাইকেল আবার তার বন্ধুদের কাছে ফিরে আসে আর তাদের বলে যে সে একজন বিশাল চেহারার লোককে দেখেছে, যার হাতে একটা কুড়াল ছিল। তারা সবাই খুবই ভয় পেয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর মাইকেল ভিক্টোরিয়াকে বলে সুযোগ পেলেই তাদের এখান থেকে পালানো উচিত। মার্টি যেহেতু হাঁটতে পারছিল না, সে বলে আমাকে এখানে রেখেই তোমরা সাহায্য নিয়ে এসো। কিন্তু ভিক্টোরিয়া তাকে মরার জন্য ফেলে যেতে রাজি ছিল না। তখন মাইকেল রেগে একা ওই জায়গা ছেড়ে চলে যায়। সে কাছের একটা শেডের দিকে দৌড়ে যায়, এই আশায় যে সেখানে কিছু কাজে লাগানোর মতো জিনিস পাওয়া যেতে পারে। কিন্তু তার ভাগ্য খারাপ ছিল, কারণ সে একটা ভাল্লুক ধরার ফাঁদে আটকে যায়। তার চিৎকার তার বন্ধুরাও শুনতে পায়। মাইকেল কোনো মতে নিজেকে মুক্ত করে শেডের ভেতরে ঢোকে, কিন্তু খুনিও তার পেছন পেছন চলে আসে। মাইকেল লুকানোর চেষ্টা করে, কিন্তু খুনি তাকে খুঁজে বের করে আর তারপর তার বন্ধুদের সামনেই তাকে নির্মমভাবে মেরে ফেলে। এই ভয়ানক দৃশ্য দেখে মার্টি আর ভিক্টোরিয়াও ঠিক করে যে তাদের এখান থেকে যে কোনো মূল্যেই পালাতে হবে। ভিক্টোরিয়া মার্টিকে ধরে ঘর থেকে বের করে আনে আর দুজনে একটা স্টোরেজ রুমে গিয়ে লুকিয়ে পড়ে। ভিক্টোরিয়াকে এমন কিছু খুঁজে বের করতে হবে যা দিয়ে সে খুনির মোকাবেলা করতে পারে। সে মার্টিকে সেখানে রেখে নিজে কিছু খুঁজতে বেরিয়ে পড়ে। প্রথমে সেই শেডে যায় যেখানে মাইকেল আগে গিয়েছিল। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর সে সেখানে একটা স্লেজ দেখতে পেল, কিন্তু সেটা তার পক্ষে টেনে নিয়ে যাওয়া অসম্ভব ছিল। এতটাই ভারী ছিল যে নাড়াতেও পারছিল না। তখন তার চোখে পড়ল একটা শটগানের উপর, কিন্তু সেটাতে একটাই মাত্র গুলি ছিল। এটা দেখে সে কিছুটা সাহস পায় আর হোটেলের দিকে ফিরে যায়। সে মার্টিকে বলে যে খুনিকে মারার জন্য তারা একটাই সুযোগ পাবে, আর যদিও এটা খুবই রিস্কি, কিন্তু এখন রিস্ক নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তারা দুজনেই বেসমেন্টের দিকে রওনা দেয়, কারণ ভিক্টোরিয়ার মনে হয়েছিল খুনি ওখানেই লুকিয়ে আছে। প্রথমে সে জেনারেটর বন্ধ করে দেয় আর তারপর সে সেই ভয়ঙ্কর ঘরটাতে গেল। সেখানে সে আনা আর মাইকেলের মৃতদেহ দেখতে পায়, যা দেখে তার মনটা ভেঙে যায়। যখন সে একটু এগিয়ে যাচ্ছিল, হঠাৎ কেউ তার পা ধরে ফেলল, যার কারণে সে খুব ভয় পেয়ে যায়। কিন্তু তারপর সে দেখে যে এটা আর কেউ না, এটা এরিক। এরিককে দেখে ভিক্টোরিয়া খুবই খুশি হয়, কিন্তু এরিকের অবস্থাও খুবই খারাপ ছিল। তো এখন ভিক্টোরিয়া প্রথমে খুনিকে মারার সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণ পর তারা খুনির পায়ের শব্দ শুনতে পায়। খুনি সামনে আসতেই ভিক্টোরিয়া তার দিকে বন্দুক তাক করে রেডি ছিল, কিন্তু তখনই খুনি তার টর্চ লাইট নিভিয়ে দেয়। জায়গাটা অন্ধকার হয়ে যাওয়ায় ভিক্টোরিয়া কিছুই দেখতে পায় না। মার্টি ভিক্টোরিয়াকে বলে তাদের যে এক্ষুনি তাদের এখান থেকে পালানো উচিত, কিন্তু ভিক্টোরিয়া সেটা করে না, কারণ এরিকও বেঁচে ছিল। কিছুক্ষণ পরে খুনি ফিরে আসে আর ভিক্টোরিয়া গুলি চালায়, কিন্তু গুলিটা খুনির গায়ে লাগে না, কারণ খুনি তার সামনে এরিককে দাঁড় করে রেখেছিল। এরপর সে তাদের সামনেই এরিককে মেরে ফেলে আর এখন ভিক্টোরিয়া আর মার্টি দুজনেই এখানে ফেসে যায়। মার্টি ভিক্টোরিয়ার থেকে বন্দুকটা নিয়ে নেয় আর তাকে এখান থেকে পালাতে বলে। ভিক্টোরিয়া তাকে সেখানে ফেলে যেতে চাচ্ছিল না, কিন্তু শেষ পর্যন্ত সে পালিয়ে যায়। এরপর খুনি মার্টিকেও মেরে ফেলে। ভিক্টোরিয়া বাইরে ছুটে যায় আর তার স্কিং এর জিনিসপত্রগুলো পরে নেয়। সে সেই তুষার ঝড়ের মধ্যেই পালানোর চেষ্টা করতে থাকে, কিন্তু খুনি তাকে ধরে ফেলে আর মেরে অজ্ঞান করে দেয়। যখন ভিক্টোরিয়ার জ্ঞান ফিরল, সে দেখে সে একটা স্লেজের সাথে বাঁধা আর তার সাথে তার মৃত বন্ধুদের মৃতদেহও ছিল। খুনি সবাইকে টেনে নিয়ে যাচ্ছিল একটা গভীর গর্তের দিকে, কিন্তু সে জানত না যে ভিক্টোরিয়া তখনও জীবিত আছে। তখন সে একে একে সব মৃতদেহ সেই গর্তে ফেলে দিচ্ছিল।
ভিক্টোরিয়া তার এক বন্ধুর পকেট থেকে একটা রেজার ব্লেড বের করে। যখন খুনি তার কাছে আসে, ভিক্টোরিয়া সেই ব্লেডটা দিয়ে তার বুকে ঢুকিয়ে দেয় আর তার হাতুড়িটা কেড়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু খুনি সাথে সাথেই তাকে ধরে ফেলে। খুনি ভিক্টোরিয়াকে এবার প্রায় গর্তে ফেলেই দিচ্ছিল, কিন্তু তখনই সে খুনির চশমাটা খুলে ফেলে, যাতে সে কিছুক্ষণের জন্য দেখতে পাচ্ছিল না, কারণ চারিদিকে সাদা বরফে হঠাৎ করে সব অনেক বেশি উজ্জ্বল লাগছিল। খুনির চোখের কাছে একটা অদ্ভুত ছোট্ট দাগ ছিল। এবার এই সুযোগে ভিক্টোরিয়া হাতুড়িটা তুলে খুনির বুকে আঘাত করে। এরপর খুনিও গর্তে পড়ে যায়। তখনই একটা ফ্ল্যাশব্যাক হয়, সেখানে আমরা সেই ছেলেটিকে দেখতে পাই যার গল্প আমরা একদম শুরুতে শুনেছিলাম। আমরা সেই দিন ছেলেটা যখন দৌড়ে পালাচ্ছিল, আসলে সে তার নিজের বাবা মায়ের কাছ থেকে পালাচ্ছিল, যারা তাকে মেরে ফেলতে চেয়েছিল। হয়তো সেই কারণেই সে খুনি হয়েছিল, কিন্তু এর পেছনের আসল কারণ কি ছিল সেটা এই গল্পে ক্লিয়ার করে বলা হয়নি। এখন খুনিও বাকি মৃতদেহগুলোর সাথেই গর্তে পড়েছিল যাদের সে হত্যা করেছিল। ভিক্টোরিয়া প্রাণে বেঁচে যায় আর এখানেই গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটা কেমন লেগেছে এটা জানাতে একদমই ভুলবেন না। আর এই ধরনের সার্ভাইভাল মুভি দেখতে চাইলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো গল্পে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সিনে গল্পের সাথেই থাকবেন এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।